আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এই পর্ব আলোচনা করব প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ সাত।
এই পর্ব আলোচনা করব প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ সাত।
পাঠ সাতে আছে এখানে আঁকা আঁকি।
পাঠ সাত আছে এখানে আঁকা আঁকি।
এই অধ্যায়টির নাম হচ্ছে আঁকা আঁকি।
হচ্ছে আঁকা আঁকি।
আমরা এখানে একটি ঘর দেখতে পাচ্ছি, দেখো এই ঘরগুলো আমাদেরকে আঁকতে বলতেছে।
আমরা এখানে একটি ঘর দেখতে পাচ্ছি, দেখো এগুলো আমাদেরকে আঁকতে বলতেছে, কোথায় আঁকতে বলতেছে?
কোথায় আঁকতে বলতেছে? খাতায় আঁকতে বলতেছে, হুবহুব এভাবে আঁকতে বলতেছে।
খাতায় আঁকতে বলতেছে, এভাবে আঁকতে বলতেছে।
এরপর দেখো আমরা দেখতে পাচ্ছি একটি ট্রেন, ট্রেন যাচ্ছে, এরকম একটি কি আঁকতে বলছে?
এরপর দেখো আমরা দেখতে পাচ্ছি একটি ট্রেন, ট্রেন যাচ্ছে,
ট্রেন আঁকতে বলতেছে।
ট্রেন আঁকতে বলতেছে।
এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি কতগুলো পাতা, এগুলো আঁকতে বলতেছে।
এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে কতগুলো পাতা, এগুলো আঁকতে বলতেছে।
তোমরা এগুলো ভালো করে অঙ্কন করে নিবা।
তোমরা এগুলো ভালো করে অঙ্কন করে নিবা।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো কতগুলো শাপলা ফুল।
আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো কতগুলো শাপলা ফুল।
এরপর আবার এখানে দেখতে পাচ্ছি আমরা নৌকা, এগুলো অঙ্কন করতে বলতেছে।
এরপর দেখতে পাচ্ছি আমরা নৌকা, এগুলো অঙ্কন করতে বলতেছে।
এরপর এখানে লেখা আছে আবার আঁকা আঁকি।
এখানে লেখা আছে আবার আঁকা আঁকি।
এখানে দেখো কতগুলো ডিমের মতো দেখা যাচ্ছে, এগুলো অঙ্কন করতে বলতেছে আমাদেরকে।
এখানে দেখো কতগুলো মতো দেখা যাচ্ছে, এগুলো অঙ্কন করতে বলতেছে আমাদেরকে।
এরপর এখানে কতগুলো রেখা দেখা যাচ্ছে, এগুলো কি করতে বলতেছে?
কতগুলো রেখা দেখা যাচ্ছে, অঙ্কন করতে বলতেছে।
অঙ্কন করতে বলতেছে। এরপর দেখো এখানে কতগুলো হাতুড়ি দেখা যাচ্ছে, যেগুলো দিয়ে মানুষ কাজ করে, এগুলো অঙ্কন করতে বলতেছে।
এরপর দেখো এখানে কতগুলো হাতুড়ি দেখা যাচ্ছে, যেগুলো মানুষ কাজ করে এগুলো অঙ্কন করতে বলতেছে।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো ভালো করে অঙ্কন করে নিবা।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো ভালো করে অঙ্কন করে নিবা।